আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে থেকে আমাদের এগারোতম পারা শুরু হচ্ছে। আমরা আজকে এগারোতম পারার এক নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা তাওবার চুরানব্বই নম্বর আয়াত থেকে নিরানব্বই নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া'তাযিরুনা ইলাইকুম ইযা রাজা'তুম ইলাইহিম কুল লা তা'তাযিরু লান নু'মিনা লাকুম ক্বাদ নাব্বা'ানা আল্লাহু মিন আখবারিকুম وسيرى الله عملكم ورسوله ثم تردون إلى عالم الغيب إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। ইয়াতাযিরুনা তারা অপারগতা প্রকাশ করবে। ইয়াতাযিরুনা এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। কেন? শব্দের শুরুতে ইয়া আছে, শব্দের শেষে নুন রয়েছে এবং বহুবচন ইয়া থাকলে তারা দিয়ে অর্থ হবে। তো ইয়াতাযিরুনা তারা অপারগতা প্রকাশ করবে। ইলাইকুম তোমাদের কাছে, ইলা অর্থ হচ্ছে কাছে, নিকটে, পর্যন্ত, কুম অর্থ হচ্ছে তোমাদের, তোমাদের কাছে তার অপারগতা প্রকাশ করবে, অজুহাত দাঁড় করাবে। ইদা, ইদা অর্থ হচ্ছে যখন, রজাআতুম তোমরা ফিরে আসবে, রজাআতুম অতীতকালীন ক্রিয়াপদ, শব্দের শেষে তুম আগের হরফে সাকিন, তোমরা দিয়ে অর্থ হবে। আমরা কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে ওইখানে একটা নিয়ম বলেছি যে অতীতকালীন ক্রিয়াপদের আগে যখন ইজা ব্যবহার হবে তখন এটা ভবিষ্যতের অর্থ দিবে। যেরকম ইদা জা রাসূলুল্লাহ ওয়াল ফাত, যখন আসবে আল্লাহর সাহায্য এবং বিজয়। আর এখানে বলা হচ্ছে ইদা রজাআতুম যখন তোমরা ফিরে আসবে, অতীতকালীন ক্রিয়াপদ ইদা আসার কারণে ভবিষ্যতের অর্থ দিয়েছে। ইলাইকুম তোমাদের তাদের কাছে, ইলা অর্থ হচ্ছে কাছে, নিকটে, পর্যন্ত, হিম অর্থ হচ্ছে তাদের। যখন তোমরা তাদের কাছে ফিরে আসবে তখন তারা কি করবে? অপারগতা প্রকাশ করবে। আমরা পরে বিস্তারিত বলছি। কুল তুমি বলে দাও, আদেশসূচক ক্রিয়াপদ, লা তা'তাযিরু তোমরা অপারগতা দেখিও না, তা'তাযিরু না এখানে একটা না ছিল যে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে তা থাকলে তুমি তোমরা দিয়ে অর্থ থাক অর্থ দিবে, আর ইয়া থাকলে সে তারা দিয়ে অর্থ হবে।
তো তাতাযিরুনা যখন বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লা আইসা শব্দের শেষে নুনটাকে ফেলে দেয়, পরিবর্তন ঘটায়, তখন স্বাভাবিক না থেকে নিষেধ সূচক হয়ে যায়। আমরা কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখে ওইখানে আলোচনা করেছি। তোমরা অপারগতা দেখিও না, কেন? লান নুমিনা, আমরা কখনো বিশ্বাস করব না। লান বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে আসবে এবং বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের শেষে পেশটাকে জবর করে দিবে। লান আইসা কখনোই না, কিছুতেই না অর্থ দিবে। নু মিনু আমরা বিশ্বাস করি বা করব, এটা ছিল মূলত। আমরা কেন হয়েছে? শব্দের শুরুতে নুন রয়েছে, নুন থাকলে আমি, আমরা, আমরা দিয়ে অর্থ হবে, আর আলিফ থাকলে আমি দিয়ে অর্থ হবে। যারা এই বিষয়গুলো জানে না তারা আমার অবশ্যই আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে ক্লাসগুলো দেখে নেবেন। চারটা ক্লাস দেখলে এই বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো লান নুমিনা, আমরা কখনোই বিশ্বাস করব না, কিছুতেই বিশ্বাস করব না। লাকুম তোমাদেরকে, লা জন্যকুম তোমাদের, তোমাদের জন্য মানে তোমাদেরকে আমরা বিশ্বাস করব না। কদে অবশ্যই, নিশ্চয়ই, নাব্বা না, নাব্বা অতীতকালীন ক্রিয়াপদ, নাব্বা জানিয়ে দিয়েছেন, না অর্থ হচ্ছে আমাদেরকে, তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কে জানিয়েছেন? আল্লাহ, আল্লাহ জানিয়েছেন। মিন, মিন অর্থ হচ্ছে থেকে, আখবারিকুম তোমাদের খবর সমূহ, আখবার খবর, খবর মানে কি সংবাদ, আখবার খবর সমূহ, কুম অর্থ হচ্ছে তোমাদের, তোমাদের খবর সমূহ অর্থাৎ তোমাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তোমরা যে মিথ্যা বলতেছ। ওয়াসায়ার আর অচিরেই দেখবেন, ওয়া অর্থ হচ্ছে আর, সা, সা অর্থ হচ্ছে অচিরেই, ইয়ার, ইয়ার অর্থ হচ্ছে দেখবেন, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। যখন ক্রিয়াপদের সাথে সা ব্যবহার হয় তখন অচিরেই অর্থ দেবে। আল্লাহ আল্লাহ, আল্লাহ দেখবেন, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপর পেশ থাকলে আহ ওইটা কর্তা হবে। আমালাকুম তোমাদের আমল সমূহ, আমাল, আমাল মানে আমল, আহ কুম অর্থ হচ্ছে তোমাদের, তোমাদের আমল সমূহ দেখবেন। ও রাসূলুহু ও তার রাসূল দেখবেন। ওয়া অর্থ হচ্ছে উ আর এবং, রাসূল রাসূল, হু অর্থ হচ্ছে তার, তার রাসূল মানে আল্লাহর রাসূল, এখানে হু এটা আল্লাহর সর্বনাম ব্যবহার করা হয়েছে। সুম্মা এরপর, তোরা দুনা তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে, তোরা দুনা তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ অ্যাক্টিভ নয়, এটা হচ্ছে প্যাসিভ। আমরা কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখে ওইখানে এটা, এটা নিয়ে আলোচনা করেছি। ইলা অর্থ হচ্ছে কাছে, দিকে, আমালি জ্ঞানী সত্তার, আমলি জ্ঞানী সত্তার, আল গায়বি অদৃশ্যের, গায়ব, গায়ব মানে অদৃশ্য, অশাহাদাতি অদৃশ্য, ওয়া অর্থ হচ্ছে উ আর, ফায়ুনাব্বিউকুম অতঃপর তিনি তোমাদেরকে জানিয়ে দেবেন। ফা, ফা অর্থ হচ্ছে অতঃপর, তারপর, তবে, ইউনাব্বিউ জানিয়ে দিবেন, সংবাদ দিবেন, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। কুম অর্থ হচ্ছে তোমাদেরকে, বিমা সেসব বিষয়ে যা কুনতুম তা'মালুনা তোমরা করছিলে, তা'মালুনা আমল, আমল থেকে আমালা ইয়া আমালু তা'মালুনা তোমরা করছিলে, শব্দের শুরুতে তা আছে, তোমরা দিয়ে অর্থ হবে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। যখন বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে কানা জাতীয় শব্দ আসবে তখন এটা অতীতকালীন চলমান অর্থ দিবে। এটা নিয়েও আমরা কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখে ওইখানে আলোচনা করেছি।
যারা আমাদের এই কোর্সগুলো করছেন আমরা পরামর্শ দিব অবশ্যই, আমাদের মাত্র তেরোটি ক্লাস হয়েছে ওইখানে, যদি আপনি এই ক্লাসগুলো দেখেন তাহলে এই বিষয়গুলো আপনি স্পষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। তোমরা যখন তাদের কাছে ফিরে আসবে তখন তারা তোমাদের কাছে অপারগতা প্রকাশ করবে। এটা হচ্ছে তাবুক যুদ্ধ থেকে যখন মুসলমানরা মদিনায় ফিরে আসবে তখন ওই যে যারা পিছনে বসেছিল, যারা যুদ্ধে যায়নি মুনাফিকরা, তারা কি করবে? আইসা অপারগতা প্রকাশ করবে, তারা মিথ্যা ওজর পেশ করবে যে আমরা এই এই কারণে যুদ্ধে যাইনি। তো এই বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই মুসলমানদেরকে জানিয়ে দিয়েছেন। বলো, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, মুসলমানদেরকে বলতেছে, তাদেরকে বলে দিন, জানান, তোমরা অপারগতা দেখিও না, তোমরা এখন এই অপারগতা কথা বলিও না, মিথ্যা কথা বলিও না, আমরা কখনো তোমাদের কথা বিশ্বাস করব না। আল্লাহ তোমাদের খবর আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তোমরা যে এখন মিথ্যা প্রকাশ করতেছ এই বিষয়টা আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ ও তার রাসূল অচিরেই তোমাদের আমল দেখবেন, এরপর তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে দৃশ্য ও অদৃশ্যের জ্ঞানী সত্তার কাছে। আমাদেরকে দুনিয়া থেকে আবার আমরা যে পরকালে চলে যাব, আল্লাহর কাছে আমাদেরকে ধার করাবেন, আমাদেরকে হিসাব নিকাশ হবে, অতঃপর তিনি তোমাদেরকে জানিয়ে দেবেন সেসব বিষয় যা তোমরা করছিলে, মানে তখন দুনিয়াতে যা করছিল এই বিষয়গুলো ওইখানে একটা প্রকাশ করে দিবেন। আচ্ছা, তো দেখি আমরা পড়ায়াত, আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন, আমাদের সূরা তাওবার এক নম্বর ক্লাস থেকে ধারাবাহিকভাবে দেখবেন, তাহলে বিষয়গুলো সহজে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সায়াহলিফুনা বিল্লাহি লাকুম ইযান ক্বালাবতুম ইলাইহিম লিতু'রিদু আনহুম ফাআ'রিদু আনহুম ইন্নাহুম রিজসুন ওয়া মা'ওয়াহুম জাহান্নাম জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। সায়াহলিফুনা, অচিরে তারা শপথ করবে। সা সা অর্থ হচ্ছে অচিরে, ইয়াহলিফুনা তারা শপথ করবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আগে সিনাইসে অচিরেই তারা শপথ করবে। বিল্লাহি আল্লাহর নামে, বি এখানে নামে, আল্লাহি আল্লাহর, আল্লাহর নামে অচিরেই তারা শপথ করবে। তাদের আরেকটি বিষয় এখানে প্রকাশ করে দিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। লাকুম তোমাদের সামনে, লা জন্যকুম তোমাদের, তোমাদের জন্য মানে তোমাদের সামনে তারা অচিরে শপথ করে বলবে। ইদা, ইদা অর্থ হচ্ছে যখন, ইং কলাবেতুম তোমরা ফিরে যাবে, অতীতকালীন ক্রিয়াপদ, তুম আগের হরফে সাকিন, তোমরা দিয়ে অর্থ হবে তোমরা ফিরে যাবে। অতীতকালীন ক্রিয়াপদের আগে যখন ইদা আসছে তখন ভবিষ্যতের অর্থ দিয়েছে। ইলাইকুম তাদের, ইলাইহিম তাদের কাছে, ইলা অর্থ হচ্ছে কাছে, দিকে পর্যন্ত, হিম অর্থ হচ্ছে তাদের, তাদের কাছে। লিতু রিদু যেন তোমরা উপেক্ষা করো, লি যেন, তুরিদু তোমরা উপেক্ষা করো, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আন হুম তাদেরকে, আন থেকে হুম তাদের, তাদের থেকে মানে তাদেরকে যখন যেন তোমরা উপেক্ষা করো। ফাআরিদু সুতরাং তোমরা উপেক্ষা করো, ফা অর্থ হচ্ছে অতঃপর, তারপর, সুতরাং, আরিদু তোমরা উপেক্ষা করো, আদেশ সূচক ক্রিয়াপদ বহুবচন, আন হুম তাদেরকে, ইন্না হুম নিশ্চয়ই তারা, ইন্না ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, হুম অর্থ হচ্ছে তারা, রিজসুন নাপাক, রিজসুন অর্থ হচ্ছে নাপাক, ওমা ওয়াহুম এবং তাদের ঠিকানা, ওয়া অর্থ হচ্ছে এবং, আর মা ওয়া, মা ওয়া অর্থ হচ্ছে ঠিকানা, হুম অর্থ হচ্ছে তাদের, তাদের ঠিকানা জাহান্নাম, জাহান্নাম তাদের ঠিকানা কি জাহান্নাম, তাদের বাসস্থান জাহান্নামে। জাযাউন প্রতিফল স্বরূপ, জাযা, জাযা মানে প্রতি, প্রতিফল, পুরস্কার, প্রতিদান, বিমা সেসবের, যা কানু ইয়াকসিবুনা তারা অর্জন করতো, ইয়াকসিবুনা তারা কি করতো, অর্জন করতো। বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, যখন বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে কানা জাতীয় শব্দ আসবে তখন অতীতকালীন চলমান অর্থ দিবে। আচ্ছা, একত্র অর্থ, অচিরেই তারা তোমাদের সামনে আল্লাহর নামে শপথ করবে যখন তোমরা তাদের কাছে ফিরে যাবে। এখানে মুনাফিকদের আরেকটি চরিত্রের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে প্রকাশ করে দিয়েছেন যে যখনই আহ তাবুক যুদ্ধ থেকে মুসলমান ফিরে আসবে মদিনায়, তখন মুনাফিকরা তাদের কাছে গিয়ে তারা আল্লাহর নামে শপথ করে মিথ্যা কথা বলবে। যখন তোমরা তাদের কাছে ফিরে আসবে অর্থাৎ মদিনায় ফিরে আসবে, যেন তোমরা তাদের বিষয়টা উপেক্ষা করো। তাদের বিষয়টা কি, ওই যে যারা তারা যেই জিহাদে যায় নাই, তাবুক যুদ্ধে যায় নাই, এই বিষয়টাকে যেন মুসলমানরা কোনো কিছু মনেই না করে যে তারা যায় নাই এতে কি হয়েছে, বিষয়টাকে যেন উপেক্ষা করে চলে। তারা এ বিষয়ে কি করবে, শপথ করে বলবে, শপথ করবে, আল্লাহর নামে শপথ করবে। সুতরাং তোমরা তাদেরকে উপেক্ষা করো। তো সুতরাং কি তোমরা তাদেরকে উপেক্ষা করো, কেননা তাদেরকে আর বুঝিয়ে লাভ কি, তারা তো ঈমানই আনে নাই। নিশ্চয়ই তারা নাপাক, নিশ্চয়ই কি মুনাফিকরা নাপাক, এবং তাদের ঠিকানা জাহান্নাম। যে তাদেরকে এ বিষয়ে আর বলেই কি লাভ হবে, তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। সেসবের প্রতিফল স্বরূপ যা তারা করত, যে তাদেরকে জাহান্নাম কেন দেওয়া হবে, এই বিষয়টা এখানে স্পষ্ট করা হয়েছে যে দুনিয়াতে তারা জাহান্নাম কামাই করেছে, তারা কুফরি করেছে, নিফাকি করেছে, মুনাফিকি করেছে, এজন্য তাদের স্থান হচ্ছে জাহান্নাম। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। তারা এমন একটা ভাব ধরবে যে কোনো কিছুই হয় নাই। আচ্ছা, ইয়াহলিফুনা লাকুম লিতারদাউ আনহুম ফাইন তারদাউ আনহুম ফাইন্নাল্লাহা লা ইয়ারদা আনিল কওমিল ফাসিকিন।
ইয়াহলিফুনা তারা শপথ করবে, এটা আমরা আগের আয়াতেও দেখেছি। বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ তারা দিয়ে অর্থ হবে। শব্দের শুরুতে ইয়া থাকলে সে তারা দিয়ে অর্থ হবে, শব্দের শুরুতে তা থাকলে তুমি তোমরা দিয়ে অর্থ হবে, শব্দের শুরুতে আলিফ থাকলে আমি দিয়ে অর্থ হবে, শব্দের শুরুতে নুন থাকলে আমরা দিয়ে অর্থ হবে। এই বিষয়গুলো অবশ্যই আপনারা কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখে এখান থেকে দেখে নেবেন। লাকুম তোমাদের সামনে, লা জন্নকুম তোমাদের, তোমাদের জন্য মানে তোমাদের সামনে, তোমাদের জন্য তার শপথ করবে মানে তোমাদের সামনে শপথ করবে। লিতার দউ যেন তোমরা সন্তুষ্ট হও, লি অর্থ হচ্ছে যেন, তার দউ তোমরা সন্তুষ্ট হও, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। আন হুম তাদের প্রতি, আন থেকে হুম তাদের, তাদের থেকে মানে তাদের প্রতি যেন তোমরা সন্তুষ্ট হও। ফা ইন তবে যদি, ফা তবে ইন যদি, তার দৌ তোমরা সন্তুষ্ট হও, তার দৌ তোমরা সন্তুষ্ট হও, যদি তোমরা সন্তুষ্ট হও আন হুম তাদের প্রতি, ফা ইন্না তবে নিশ্চয়ই, ফা তবে অতঃপর তারপর, ইন্না নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ লা ইয়ারদ সন্তুষ্ট হবেন না, আল্লাহ কি করবেন না, ইয়ারদ বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ লা ইশা নাবাচক করে দিয়েছে। আন প্রতি, আল কওমি জাতির, কওম জাতির প্রতি, সম্প্রদায়ের প্রতি, আল ফাসিকিনা ফাসিক পাপাচারী। একত্রে অর্থ তারা তোমাদের সামনে শপথ করবে যেন তাদের প্রতি সন্তুষ্ট হও, তারা মিথ্যা শপথ করবে যেন তোমরা কি করো তাদের প্রতি সন্তুষ্ট হও, তাদেরকে কোনো শাস্তি না দাও। তবে যদি তোমরা তাদের প্রতি সন্তুষ্ট হও তবু কিছুতেই আল্লাহ এই পাপাচারী জাতির প্রতি সন্তুষ্ট হবেন না। তোমরা সন্তুষ্ট হলেও আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হবেন না, কেননা তারা পাপাচারী সম্প্রদায়, তারা কুফরি করেছে, তারা নিফাকি করেছে। আচ্ছা, পর আয়াত, আল-আ'রাবু আশাদ্দু কুফরান ওয়া নিফাকান ওয়া আজদারু আল্লা ইয়া'লামু হুদুদা মা আনজালাল্লাহু আলা রাসূলিহি আল্লাহু আলিমুন হাকীম। আল আ'রাবু বেদুইনরা, আ'রাব বেদুইন, এটা আমরা পরে আলোচনা করতেছি। আসাদ্দু অত্যন্ত কঠোর, আসাদ্দু অত্যন্ত কঠোর, কুফরন কুফুর কুফর, অনিফাকন ও কপটতায়, যে বেদুইনরা অত্যন্ত কঠিন কঠোর কিসের ক্ষেত্রে? কুফর এবং নিফাকের ক্ষেত্রে, কপটতার ক্ষেত্রে। ও আজ দারু এবং অধিক উপযোগী, ও অর্থ হচ্ছে এবং আর আজদারু অধিক উপযোগী, আল্লাহ ইয়ালামুনা যে তারা জ্ঞান না রাখার, আল্লাহ ইয়ালামুনা, ইয়ালামুনা অর্থ জ্ঞান রাখে, লা এসে নাবাচক করে দিয়েছে। হুদুদা সীমারেখা সম্পর্কে, হুদুদ, হুদুদ মানে হচ্ছে একটা সীমারেখা, মা অর্থ হচ্ছে যা, আংজালা অবতীর্ণ করেছেন, আংজালা অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদ, আল্লাহু আল্লাহ, আল্লাহ অবতীর্ণ করেছেন যা, মা উপর, রসুলিহি তার রাসূলের, রসুলের রাসূলের হি অর্থ হচ্ছে তার, তার রাসূলের উপর যা অবতীর্ণ করেছেন। আল্লাহু আর আল্লাহ অর্থ হচ্ছে আর আল্লাহ আল্লাহ আলিমুন সর্বজ্ঞ, হাকিমুন প্রজ্ঞাময়, একত্র অর্থ। বেদুইনরা কুফর ও কপটতায় অত্যন্ত কঠোর। বেদুইন সম্পর্কে আমরা গত ক্লাসে আলোচনা করেছি। বেদুইন হচ্ছে যারা মদিনা মুনাওয়ারার বাহিরে, অর্থাৎ শহরের বাহিরে যারা বসবাস করত, মরু অঞ্চলে তাঁবুটা নিয়ে বসবাস করত, আর যাযাবর যাদেরকে বলা হয়, যারা গ্রামের অধিবাসী বলা হয়, এক কথায় যেটা বেদুইন হচ্ছে গ্রামের অধিবাসী, যারা শহরের বাহিরে বসবাস করে। তো বেদুইনরা কুফর ও কপটতায় অত্যন্ত কঠোর এবং তারা অধিক উপযোগী যে আল্লাহ তার রাসূলের উপর যা অবতীর্ণ করেছেন তার সীমারেখা সম্পর্কে তারা জ্ঞান রাখে না। যেহেতু বেদুইনরা শহরের বাহিরে বসবাস করত, শহরের মানুষের সাথে তারা তেমন বেশি চলাফেরা করতো না, এজন্য দ্বীনের শরীয়তের যে জ্ঞান রয়েছে, ওহির যে জ্ঞান রয়েছে, এ সম্পর্কে তারা অনেকই অজ্ঞ অজ্ঞ ছিল। আর এই অজ্ঞ থাকার কারণে শহরের মুনাফিকি থেকে, শহরের যে মুনাফিক রয়েছে, শহরের যে কাফেররা রয়েছে, তাদের থেকে আর কঠোর মারাত্মক কাফের কঠোরতার মধ্যেও মুনাফিকের মধ্যে ছিল ওই বেদুইনরা। এটা এখানে বলা হয়েছে যে তারা যেহেতু ওহির জ্ঞান থেকে অনেকটা দূরে ছিল, শহরের বাইরে বসবাস করত, এজন্য তারা শহরের মুনাফিকদের থেকে, শহরের কাফেরদের থেকে আর তার কঠোর ছিল। আর আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়, আল্লাহ তো সবকিছু জানেন, সবকিছু শোনেন। আচ্ছা, পরের আয়াত দেখি। وَمِنَ الْأَعْرَابِ مَن يَتَّخِذُ مَا يُنْفِقُ مَغْرَمًا وَيَتَرَبَّصُ بِكُمُ بِكُمُ الدَّوَائِرَ عَلَيْهِمْ دَائِرَةُ السَّوْءِ اللَّهُ سَمِيعٌ عَلِيمٌ। ওয়ামিনাল আ'রাবি, ওয়াও অর্থ হচ্ছে আর, মিন অর্থ হচ্ছে থেকে, আর থেকে, আল আ'রাবি বেদুইনদের, বেদুইনদের থেকে, মান যারা, ইয়াত্তাখিযু ধরে নেয়, ইয়াত্তাখিযু ধরে নেয়, গ্রহণ করে, মনে করে, মা যা কিছু, ইউনফিকু ব্যয় করে, ইউনফিকু নাফাক, ইউনফিকু ব্যয় করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, মাগরমান জরিমানা হিসাবে, মাগরমান জরিমানা হিসাবে, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের পর জবর, কে ভাবে রূপে হিসেবে, এগুলো দিয়ে অর্থ হবে। ওয়ায়াতারাব্বাসু এবং অপেক্ষায় থাকে, অর্থ হচ্ছে এবং ইয়াতারাব্বাসু অপেক্ষায় থাকে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, বিকুম তোমাদের উপর, আদ-দাওয়াইর দুর্দিন আসবে, দুর্দিন আসবে, কালের আবর্তনের, যে তোমাদের উপর কোন মন্দ কিছু হবে এই অপেক্ষায় তারা থাকে, তোমাদের ক্ষতি হবে এমন কিছু কামনা তারা করে। আলাইহিম তাদের উপর, আলা অর্থ হচ্ছে উপর, হিম অর্থ হচ্ছে তাদের, তাদের উপর, দাইরাতু কালের আবর্তন আসে, আস-সাউই খারাপ, সাউ অর্থ হচ্ছে খারাপ, আল্লাহু আর আল্লাহ, ওয়া অর্থ হচ্ছে আর আল্লাহ, আল্লাহ সামিউন সর্বশ্রোতা, আলিমুন সর্বজ্ঞ, একত্র অর্থ।
আবার কিছু বেদুইন আছে যারা যা তারা যা কিছু আল্লাহর পথে ব্যয় করে তাকে জরিমানা মনে করে। যে এখানে বেদুইনদের থেকে, অর্থাৎ ওই যে যারা শহরের বাইরে বসবাস করে ওই বেদুইনদের থেকে একটি দলের সম্পর্কে আলোচনা করা হয়েছে, যে বেদুইনদের মধ্যে একটি দল যারা আল্লাহর পথে, ইসলামের পথে কোনো কিছু ব্যয় করতে চায় না ইচ্ছাকৃতভাবে, কিন্তু যখন তাদেরকে জিহাদের জন্য কোনো কিছু ব্যয় করতে হতো বা যাকাত দিতে হতো তখন তারা এটাকে খুশি মনে দিত না, বরং তারা এটাকে জরিমানা মনে করত। আচ্ছা, এবং তোমাদের উপর দুর্দিন আসার অপেক্ষায় থাকতো, তারা মুসলমানদের উপর কোনো অকল্যাণ আসবে, খারাপ কিছু হবে, তারা এটার অপেক্ষায় থাকতো। বাস্তবে তাদেরই উপর দুর্দিন আসে, আর আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। তারা কামনা করে মুসলমানদের উপর দুর্দিন আসবে, বিপদ আসবে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আরো বিপদে ফেলে দেন, শাস্তি দেন। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত। وَمِنَ الْأَعْرَابِ مَن يُؤْمِنُ بِاللَّهِ وَالْيَوْمِ الْآخِرِ وَيَتَّخِذُ مَا يُنْفِقُ قُرْبَاتٍ عِندَ اللَّهِ وَصَلَوَاتِ الرَّسُولِ أَلَا إِنَّهَا قُرْبَةٌ لَهُمْ سَيُدْخِلُهُمُ اللَّهُ فِي رَحْمَتِهِ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ওয়ামিন আর থেকে, ওয়া অর্থ হচ্ছে আর, মিন মিন অর্থ হচ্ছে থেকে, আল আরবি বেদুইন, বেদুইনদের, আল আরবি বেদুইনদের থেকে, মান যারা, ইউমিনু ঈমান আনে। এখানে বেদুইনদের থেকে আরেকটি দলের আলোচনা করা হচ্ছে। বিল্লাহি আল্লাহর উপর, ওয়াল ইয়াউমা ও দিনের, অর্থ হচ্ছে ও এবং ইয়াউম, ইয়াউম অর্থ হচ্ছে দিন, আল আখিরাতি কিয়ামত, আখিরাত, আখিরাতের প্রতি, শেষ দিনের প্রতি, কিয়ামতের প্রতি, ওয়ায়াত্তাখিযু এবং গণ্য করে, ও অর্থ হচ্ছে এবং ও আর ইয়াত্তাখিযু গ্রহণ করে, গণ্য করে, মা যা কিছু, ইউনফিকু সে খরচ করে, ব্যয় করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, কুরবাতিন নৈকট্য লাভের উপায়, ইংদা, ইংদা অর্থ হচ্ছে কাছে, আল্লাহি আল্লাহর, অসলাওয়াতি ও এবং দোয়া, আর রাসূলি রাসূলের, আলা মনে রেখো, জেনে রেখো, ইন্নাহা নিশ্চয় তারা, নিশ্চয় তা, ইন্না নিশ্চয় হা তা, কোরবাতুন নৈকট্য, করবাতুন করিব, করিব বলি না করিব নিকট, করবাতুন নৈকট্য, লাহুম তার জন্য, তাদের জন্য, লা জন্য হুম তাদের, তাদের জন্য, সায়ুদখিলুহুম অচিরে তাদেরকে প্রবেশ করাবেন, সা, সা অর্থ হচ্ছে অচিরেই, ইউদখিলু প্রবেশ করাবেন, দাখল, দাখলা ইউদখিলু প্রবেশ করাবেন, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, হুম অর্থ হচ্ছে তাদেরকে, তাদেরকে ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, আল্লাহ আল্লাহ এটা হচ্ছে কর্তা, ফি অর্থ হচ্ছে মধ্যে, রহমাতিহি তার রহমতের, রহমাতি রহমতের, হি অর্থ হচ্ছে তার, মানে আল্লাহ, আল্লাহর রহমতের মধ্যে তাদেরকে প্রবেশ করাবেন। ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ, গফুরুন ক্ষমাশীল, রহিমুন অসীম দয়ালু, একত্র অর্থ আর কিছু বেদুইন আছে যারা ঈমান আনে। আমরা বেদুইন আগের আয়াতে বেদুইনদের একটি দল সম্পর্কে দেখেছি, আর এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে আরেকটি বেদুইন, বেদুইনদের দল সম্পর্কে। অর্থাৎ বেদুইনদের মধ্যে সবাই যে খারাপ বিষয়টা এরকম না, কিছু ভালোও রয়েছে, ইমানদারও রয়েছে। আর কিছু বেদুইন আছে যারা ঈমান আনে আল্লাহর উপর, কিয়ামত দিবসের উপর, এবং যা কিছু নিজেরা ব্যয় করে তা আল্লাহর নৈকট্য এবং রাসূলের দোয়া লাভের উপায় বলে গণ্য করে। তারা কোনো কিছু যে দান করতেছে এটা আল্লাহ সন্তুষ্টির জন্যই দান করতেছে, তারা কামনা করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য ভালো দোয়া করবেন। মনে রেখো, নিশ্চয়ই তা তাদের জন্য নৈকট্য, নিশ্চয়ই তা তাদের জন্য কল্যাণকর নৈকট্য। আল্লাহ অচিরেই তাদেরকে, এখন নৈকট্য বলে আমরা আরেকটি ব্যাখ্যা নিতে পারি যে তারা যে দানটি করতেছে এটার প্রতিদান তারা পাবে, তারা এটার প্রতিদান পাবে পরকালে। আর আগের রাতে যেটা দেখেছি তারা যে দান করতেছে তারা তো ওইটা তাদের উপর মনে করেন যে জোর প্রয়োগ করেছে বা তার ইচ্ছাকৃত দান করছে না, তার বাধ্য হয়েই দান করতেছে, ওইটার জন্য তারা কোনো লাভ করবে না, তাদের নৈকট্য কিছু পাবে না। আল্লাহ অচিরেই তাদেরকে নিজের রহমতের মধ্যে প্রবেশ করাবেন। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল অসীম দয়ালু, নিশ্চয় আল্লাহ অসীম ক্ষমাশীল অসীম দয়ালু। যে এখানে আরেকটা বিষয় আমরা দেখতে পারি যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয় অসীম দয়ালু ক্ষমাশীলের কথা কেন উল্লেখ করেছেন, আগে রহমতের কথা বলি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তোবা এরকম বোঝাতে চাচ্ছেন এখানে যে মানুষ তো ভুলের মধ্যে রয়েছে, তারা যে কিছু ভুল করবে তাদের ওই ভুলকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন ঈমান ঠিক থাকার জন্য, এটা হয়তোবা হতে পারে। তো এ হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আজকের ক্লাসের মধ্য দিয়ে আমরা এগারোতম পারা শুরু করেছি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা এভাবেই সম্পূর্ণ কোরআনের শব্দে শব্দে অর্থ এবং একত্র অর্থ শিখবো ইনশাআল্লাহ।